আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। বর্তমান সময়ে যারা কপির চারা বসাচ্ছেন মাটিতে অথবা ট্রেতে, তাদের জন্য আমরা সাজেশন করব কি যে বর্তমান সময়ে যে তাপমাত্রাগুলো হচ্ছে, কোনো কোনো দিন চল্লিশ ডিগ্রি, কোনো দিন আটত্রিশ ডিগ্রি, কোনো সময় পঁয়ত্রিশ ডিগ্রি, এই তাপমাত্রার কারণে অনেক সময় তো কপির চারা জার্মিনেশন কম হয় এবং কি এবং গাছের পাতা অনেক সময় তো ঝলসে যায়। অনেক সময় দেখা যায় কি যে সাইডের পাতা অনেক সময়তে পুড়ে চলে আসে, চারার পাতাগুলো শুকনো পচানোর মতো হয়ে পাতা পুড়ে চলে আসে। এসব সমাধানের জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, যখন দুপুরে তাপমাত্রা আপনার তিরিশ তিরিশের ওপরে অর্থাৎ চল্লিশের নিচে মোটামুটি তাপমাত্রা চলে আসবে, বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা পৌঁছাবে, তখন এই সময়গুলোতে আপনাকে কী করতে হবে, শেড নেট অথবা সুতির কাপড় দ্বারা ওই আপনাকে যে মাচাটা করেছেন বা ওই যে আপনার বেড করেছেন, বেডের ওপরে ঢেকে দিতে হবে, যাতে তাপমাত্রাটা অনেকটা কম পড়ে আপনার চারার ওপরে। চারার ওপরে কম পড়লে কী হবে, চারাটা ঝলসবে না এবং সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠবে।